আসসালামু আলাইকুম। আজকে আমরা সুন্দর একটা গাড়ি নিয়ে আসছি, টয়োটা কোরচা 97 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে গাড়িটি। এখনও তেলে, এখনও পর্যন্ত সিএনজি হয় না, এলপিজি হয় না, কোনো কিচ্ছু করা হয় নাই। এই গাড়িটি আমরা যে ভদ্রলোক থেকে নিছি, উনি একজন আর্মির পার্সোনাল লোক, উনি সবসময় সরকারি গাড়ি দিয়ে চলাফেরা করতো। এই গাড়িটি বাসায় পড়েছিল, এই কারণে এত ফ্রেশ, মানে চলেই নাই গাড়িটাই। এরকম কোরচা গাড়ি আমার কোনো সময় আমরা দেখি নাই, এরকম ফ্রেশ, এতটা ফ্রেশ কোরচা, খুব ফ্রেশ অবস্থায় এই গাড়িটি মোটরসাইকেলের দামে পেয়ে যাবেন। একটি মোটরসাইকেল কিনতে গেলে আপনার মোটামুটি বর্তমানে R15 বর্তমানে 6,50,000 টাকা, আবার আলাদা সাথে গাড়ির কাগজ করা লাগে। আর এটা আপনার ফ্যামিলি নিয়ে সবাই একসাথে এক জায়গায় যেতে পারবেন, কিন্তু মোটরসাইকেল চাইলে যাইতে পারবেন না কোথাও।
আচ্ছা, গাড়ির মডেল হলো 1997,
97 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন,
একের রেজিস্ট্রেশন। আর গাড়িটির দাম হলো 5,50,000 টাকা আস্কিন।
5,50,000 টাকা আস্কিন।
আর এই গাড়িটি পেয়ে যাবেন এসবি কার সিলেকশনে।
এসবি কার সিলেকশন আসলে পেয়ে যাবেন।
তো যারা গাড়ি কিনতে চান টয়োটা ক্রস, তারা যোগাযোগ করুন এসবি কার সিলেকশনে। মোটরসাইকেলের দামে এই গাড়িটি পেয়ে যাবেন। Thank
পুরো গাড়িটা ঘুরায় দেখা দেন। 2016 মডেলের প্রিমিও গাড়ি, আপনার 20-এর রেজিস্ট্রেশন, খুবই ফ্রেশ অবস্থা, খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে গাড়িটি। দেখেন এখনো পর্যন্ত বাংলাদেশে কোথাও কোনো টাচ আপ টাচ আপ রং টং কোনো কিছু করা হয় নাই, যা দেখেন অরিজিনাল অবস্থায় আছে, একদম অরিজিনাল, কোনো কিচ্ছু করা হয় নাই।
you. এই গাড়িটি পাবো কোথায়? এসবি কার সিলেকশনে।
এই গাড়িটি আসলে আপনি পেয়ে যাবেন এসবি কার সিলেকশনে।
মডেল রেজিস্ট্রেশন কত এটা?
2016 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন,
আচ্ছা, তেল এবং এলপিজি করা।
তেল এলপিজি করা আছে ভাইয়া গাড়িটা।
আর গাড়িটির দাম কত ভাইয়া?
এই গাড়িটির আমরা দাম চাচ্ছি 31,50,000 টাকা, আসলে কিছুটা অনার করা যাবে।
Thank you.
Zia ভাই গাড়িটা একটু দেখা দেন, পুরো গাড়িটি ঘুরে দেখান। খুবই সুন্দর জনপ্রিয় একটা গাড়ি, হুন্ডা সিআরভি, 2018 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, খুবই একবারে অরিজিনাল অবস্থায় আছে। এখনো পর্যন্ত কোথাও রং টং টাচ আপ কোনো কিছু করা হয় নাই, একদম নতুন অবস্থায় আছে, নতুন কন্ডিশন ভাইয়া। এই গাড়িটা দেখলে যারা একটা সিআরভি নিতে চান তারাই আমাদের শোরুমে এসে দেখে যান, এসবি কারে আসলে গাড়িটা পেয়ে যাবেন।
মডেল কত, রেজিস্ট্রেশন কত এটার?
মডেল 2018, 18-তে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ এই গাড়িটা বাংলাদেশে আসছে, জিরো মাইলেজে গাড়িটা কিনে নিয়ে আসা হয়েছে। খুবই সুন্দর, খুবই জনপ্রিয় একটা গাড়ি হুন্ডা সিআরভি।
জি জি জি। এটার দামটা কত দিয়েছেন?
এটার দামটা আমরা চাচ্ছি 51,50,000 টাকা আস্কিন, এটা আসলে কিছুটা কম, 50,000 টাকা আস্কিন, এটা আসলে কমে রাখা যাবে।
তো যাদের বাজেট 51,50,000 টাকা, তাদের জন্য হুন্ডা সিআরভি এবং সম্পূর্ণ তেলের গাড়ি। আর গাড়িটি পাবেন এসবি কার সিলেকশনে। Thank you.
আজকে আপনাদের মাঝে একটা টয়োটা সাকসিড নিয়ে হাজির হলাম, 2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে গাড়িটি। যার কাছ থেকে নিচে উনি ফার্স্ট পার্টি, যে নেবেন সে সেকেন্ড পার্টি হবেন। খুবই ফ্রেশ, এখনো কোথাও খোলা কাটা মারধর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিছু নাই, প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে।
আর গাড়িটির মডেল এবং রেজিস্ট্রেশন কত?
পুরো গাড়িটি ঘুরে দেখেন ভাইয়া, প্রত্যেকটা জিনিস অরিজিনাল, গাড়ির সাথে কোনো কিছু চেঞ্জ নাই। এবং কি সুন্দর একটা সিট কাভারও লাগানো আছে।
জি, তেল এবং এলপিজি করা গাড়িটি।
হ্যাঁ, এলপিজি করা আছে।
জি, আর এই গাড়িটি পেয়ে যাবেন কোথায়? এসবি কার সিলেকশনে।
এই গাড়িটি আপনার 2 বাই মণিপুরি পাড়া এসবি কারে আসলে পেয়ে যাবেন গাড়িটি।
মডেল রেজিস্ট্রেশন কত গাড়িটি?
এটার মডেল 2011, রেজিস্ট্রেশন 16।
দাম
এটার দাম চাচ্ছি আমরা 10,80,000 টাকা, এটাই ফিক্স।
একদম ফিক্সড। তো যাদের বাজেট 10,80,000 টাকা তাদের জন্য এই টয়োটা সাকসিড, তেল এবং এলপিজি করা, খুব সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি,
জি, আসসালামু আলাইকুম। আজকে একটি সুন্দর একটি গাড়ি নিয়ে আসছি, টয়োটা একুয়া 2016 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, খুবই সুন্দর, খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এই গাড়িটি আমরা যার থেকে নিয়ে আসছি উনি ভদ্রলোক ডক্টর, ওনার বাসায় চলতো গাড়িটা। উনি এখন দেশের বাইরে চলে যাবে, এই কারণে গাড়িটি বিক্রি করে দিছে। খুবই ফ্রেশ অবস্থা আছে গাড়িটি ভাইয়া, এখনো কোথাও এখনো টাচ আপ টুচ আপ কোনো রং টং কোনো কিচ্ছু করা হয় নাই, যা দেখেন সব অরিজিনাল।
তেল এবং হাইব্রিড গাড়ি।
হ্যাঁ, তেল এবং হাইব্রিড।
মডেল কত, রেজিস্ট্রেশন কত,
মডেল আপনার 2016, রেজিস্ট্রেশন 22, বেশি একটা চলে নাই গাড়িটি, 1-1.5 বছরের মতো চলছে ভাইয়া গাড়িটা।
আর দাম কত একদম?
এটার দামটা আমরা চাচ্ছি 16,50,000 টাকা আজকে,
তো যাদের বাজেট 16,50,000 টাকা আস্কিং প্রাইস, তারা এই গাড়িটি দেখতে পারেন, টয়োটা অ্যাকোয়া, তেল এবং হাইব্রিড গাড়ি।
50,000 আজকে তাদের জন্য টয়োটা একুয়া 2000, হ্যাঁ, SB car selection.
আর গাড়িটি পাবেন এসবি কার সিলেকশনে।
আসসালামু আলাইকুম। আজকে খুবই সুন্দর একটা এলিয়ন গাড়ি নিয়ে আসছি। জিয়া ভাই গাড়িটি সুন্দর মতো দেখে দেন কাস্টমারকে। আপনার 2012 মডেল জি গ্রেডের একটা এলিয়ন নিয়ে আসছি, 2012 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, খুবই সুন্দর, খুবই ফ্রেশ একটা গাড়ি। যার থেকে নিয়ে আসছি উনি একজন ভদ্রলোক, উনি গাড়িটা বিক্রি করে দিচ্ছে, উনি আবার মডেল চেঞ্জ করছে। খুবই সুন্দর, এখনও পর্যন্ত অরিজিনাল কালার, অরিজিনাল অবস্থায় আছে। এখনও পর্যন্ত বাংলাদেশে কোথাও টাচ আপ রং টং কিচ্ছু করা হয় নাই, যা দেখেন সব অরিজিনাল।
আর গাড়িটি কি তেল, সম্পূর্ণ তেলের গাড়ি।
গাড়িটি তেলের, সম্পূর্ণ তেলের, এখনো পর্যন্ত সিএনজি এলপিজি কোনো কিছু করা হয় নাই, সম্পূর্ণ তেলের গাড়ি। এই গাড়িটি আসলে পেয়ে যাবেন এসবি কারে, আসলে এই গাড়িটি পেয়ে যাবেন আমাদের শোরুমে।
আচ্ছা আচ্ছা, এটা মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটার মডেল 2012, রেজিস্ট্রেশন 16।
16। দামটা কত?
এটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 25,50,000 টাকা।
তো যাদের বাজেট 25,50,000 টাকা তাদের জন্য চমৎকার একটি গাড়ি টয়োটা এলিয়ন গাড়ি, খুবই সুন্দর, এবং এই গাড়িটি পেয়ে যাবেন এসবি কার সিলেকশনে।
আসসালামু আলাইকুম। আজকে খুবই সুন্দর একটি জনপ্রিয় গাড়ি নিয়ে আসছি, টয়োটা এলিয়ন 2008 মডেল, 2013-তে রেজিস্ট্রেশন। খুবই সুন্দর একটি কালার, চমৎকার কালার, স্কাই ব্লু। এই কালারটা খুবই কম, রেয়ার, এই কালার পাওয়া যায় না এই গাড়ি। আর এই গাড়িটা যেই ভদ্রলোকে ব্যবহার করছে খুবই যত্ন সহকারে গাড়িটা চালাইছে। দেখেন এখনো পর্যন্ত খুবই ফ্রেশ অবস্থা আছে, ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে, এবং কি চারটা টায়ার পর্যন্ত নতুন আছে।
এটা তেল এবং সিএনজি করা,
প্রত্যেকটা জিনিস এখনো পর্যন্ত অরিজিনাল আছে। সামনে পিছনে গ্লাস ট্লাস যা বলেন সব কিছু অরিজিনাল আছে।
তেল এবং সিএনজি করা।
আর হ্যাঁ, তেল এবং সিএনজি করা। আর এই গাড়িটি আসলে এসবি কারে পেয়ে যাবেন। আমাদের এই শোরুমে আসেন, ভিজিট করে যান, দেখে যান গাড়িটি।
আচ্ছা, গাড়িটি একদম কত বলে দেন?
এই গাড়িটির দাম চাচ্ছি আমরা আজকে 19,50,000 টাকা। এটা যেই আসুক ওনার কাছে আমরা রাখতে পারবো 19,20,000 টাকা ফিক্স।
19,20,000 টাকা একদম। চমৎকার একটি গাড়ি টয়োটা এলিয়ন, তেল এবং সিএনজি করা গাড়ি। Thank you. আর গাড়িটি পাবেন এসবি কার সিলেকশনে।